الله وبركاته. الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال تعالى: ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من نفاق. وقال عليه الصلاة والسلام: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم.
إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে আওয়াজ করে খুশির সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতগণ, আল্লাহ পাক আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জামানায় সকল ফিতনা থেকে পরিত্রাণ দিয়ে যখন সারা বিশ্বের মধ্যে ইসলাম ও মুসলমানরা থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে, তামাম দুনিয়া থেকে ইসলাম মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার গভীর চক্রান্ত ষড়যন্ত্র চলতেছে। নেকের কাজে মানুষ আশ্চর্যই না, বরং নেকের কাজকে কোন ভাবে কোন পদ্ধতিতে বন্ধ করে দেওয়া যায় এই ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত। গুনার কাজে স্বাভাবিকই না, বরং গুনার কাজকে কিভাবে বাড়ানো যায় এই পরিকল্পনা গ্রহণ করতেছে। দিন দিন মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে। গুনার কাজ শুধু ধরেই না, বরং প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সকলে জোরে সোরে বলি নাউযুবিল্লাহ। যেই সময় গোটা দুনিয়ার মানুষগুলো আল্লাহর পক্ষ থেকে একের পর এক আযাব ও গজবের শিকার হওয়ার পরেও মানুষ আখিরাত সম্পর্কে বেখবর, অসচেতন, আল্লাহ বিমুখ, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে 1445 হিজরির 3রা রবিউস সানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই জবান খুলে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে আগমন করা ও পৃথিবীর থেকে বিদায় নেওয়ার পরবর্তী মাসের 3 তারিখে জামিয়া আরাবিয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরে আলেম ওলামাদের মজলিসে, জাকিরিন শাকিরিনদের মজলিসে, বিশেষ করে আজকের মাহফিলের প্রধান আলোচক, প্রধান মেহমান আলহাজ হযরত মাওলানা কারি আব্দুল মালিক ফয়জি সাহেব হুজুরের মাহফিলে হক্কানি ওলামা ইকরামের প্রোগ্রামে আল্লাহ পাক আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করলেন। শুকরিয়াতান সকলে বলি আলহামদুলিল্লাহ। একটু জোরে খুশির সাথে মহব্বতের সাথে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলাম কার? কি বলে? সবাই আওয়াজ করে বলেন, কি বলে শুকরিয়া আদায় করেছি? আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলে তিনটা লাভ হয়। কয়টা লাভ? নাম্বার 1, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে মিজানের পাল্লাকে আল্লাহ রাব্বুল আলামিন নেকিতে পরিপূর্ণ করে দেন। নাম্বার 2, যেই নিয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলে ওই নিয়ামতকে আল্লাহ সাথে সাথে বাড়িয়ে দেন। নাম্বার 3, আল্লাহ সবকিছু জানার পরেও কেমন জানি বান্দার কাছে জানতে চান, তুমি কি বলেছ? আল্লাহ পাকের বান্দা বলে, আমি বলেছি আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আপনি আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তুমি প্রশংসা করলেও আমি প্রশংসিত, না করলেও আমি প্রশংসিত, কম করলেও আমি প্রশংসিত, বেশি করলেও আমি প্রশংসিত। তুমি যদি সারা জীবন আমার প্রশংসা করো, আমার প্রশংসার জাররা পরিমাণ বৃদ্ধি পাবে না। সারা জীবনে যদি একবারও প্রশংসা নাও করো, আমার প্রশংসার মধ্যে সামান্য পরিমাণ ঘাটতিও হবে না। এরপরেও তুমি আমার প্রশংসা করেছ, যাও আমি আল্লাহ তোমাকে দুনিয়া ও আখিরাতে দামি ও প্রশংসিত বানিয়ে দিলাম। আমরা কি সবাই দুনিয়া ও আখিরাতে দামি ও প্রশংসিত হতে চাই? কারা কারা চাই একটু জোরে আল্লাহু আকবার বলে হাত, একটু জোরে বলে আল্লাহু আকবার। তাহলে কার প্রশংসা করব? আজকের এই মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? যারা খুশি হইলাম, খুশির সাথে আবার জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলকে কবুল করে, সকলে বলি আমিন। এই মাহফিলের দাওয়াত সকলের কাছে পৌঁছানোর চেষ্টা করা হয়েছে, মাইকিং এর মাধ্যমে, পোস্টারের মাধ্যমে, হ্যান্ডবিল দাওয়াত কার্ডের মাধ্যমে, ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে ধারে ধারে দাওয়াত পৌঁছানোর চেষ্টা করা হয়েছে। কিন্তু যারা দাওয়াত পেয়েছে সকলে কিন্তু মাহফিলে আসতে পারেনি। কথা বলি, আশপাশে খোঁজ নিয়ে দেখবেন অনেক কপাল পোড়া আছে, মাহফিলে আসতে কোনো টাকাও খরচ হয় না, পয়সাও খরচ হয় না। মাহফিলের কথা বলে বের হয়ে আসছে, কিন্তু পাশে দোকানপাটের মধ্যে আড্ডা মারতেছে, গল্প গুজব করতেছে, মাহফিলে আসার সুযোগ হবে না, সুযোগও পাবে না। কথা ঠিক না বেঠিক? আবার খোঁজ নিয়ে দেখবেন অনেকে অনেক দূর থেকে অনেক কষ্ট করে অনেক কাজ থাকার পরেও মাহফিলে হাজির হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক না দিলে আপনি আমিও কিন্তু মাহফিলে আসতে পারতাম না। আল্লাহ পাক আপনাকে আমাকে ওই সকল কপাল পোড়াদের অন্তর্ভুক্ত না করিয়া আল্লাহ পাক আপনাকে আমাকে এই মাহফিলে আসার সুযোগ দিলেন, তৌফিক দিলেন, আসলেই কি আমরা খুশি না বেজার?
যারা খুশি হইলাম আবার খুশির সাথে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আশপাশে দোকান বাদে বাসার মধ্যে যারা গল্প গুজবে ব্যস্ত, আড্ডার মধ্যে, ওই সকল বন্ধুদেরকেও বলবো, বন্ধু হে, যদি হায়াত বাকি থাকে আগামীকালকেও গল্প গুজব করতে পারবা, যদি হায়াত বাকি থাকে আগামীকালকে আড্ডা মারতে পারবা, আগামীকালকে বন্ধুদের নিয়ে ঘুরতে পারবা, রাস্তায় চলাফেরা করতে পারবা। কিন্তু যদি নিয়ম অনুযায়ী মাহফিল চলে, 2-1 ঘন্টা পরে, 1.5 ঘন্টা পরে কিন্তু মাহফিল আর বাকি থাকবে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য তাদেরকেও আহ্বান করব, অল্প সময়ের জন্য হলেও আমার ভাইরা যারা মাইকের আওয়াজ শুনতেছ, তোমরাও মাহফিলে এসে হাজির হয়ে যাও। হতে পারে আজকের এই একদিনের আলোচনা নাজাত দিয়া জান্নাতের মেহমান বানাতে পারে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ আমার ওই সকল ভাইদেরকেও আসার তৌফিক দিয়ে দেব, সকলে বলি আমিন। মা বোনরাও নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট স্থানে বসে হক্কানি ওলামা একরামের আলোচনা শুনতে থাকেন। হতে পারে এই আলোচনা আপনাকে আয়েশা, ফাতেমা, খাদিজা, আসিয়া, মারিয়ামের গুণ দিয়া তাদের সঙ্গে জান্নাতি বানায় দিতে পারে। পারে কি পারে না? আল্লাহ পাক আমার মা বোনদেরকেও তৌফিক দিয়া দেব, সকলে বলি আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। নেক কাজের তৌফিক কে দেন? তো আওয়াজ করে বলতে হবে, কে দেন? আরো জোরে বলেন। তৌফিক কি জিনিস? মুসা আলাইহিস সালাম তো আল্লাহ তাআলার সাথে বেশি কথা বলতেন। তিনি একবার আল্লাহকে বললেন, মাওলা হে, আপনি যে তৌফিক দেন, তৌফিক দেন, এই তৌফিকটা কি জিনিস আমাকে শিখাইয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি তৌফিক বুঝো না? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আপনি আমাকে সুন্দর করে বুঝাইয়া দিলে আমার জন্য সুন্দর হবে, ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসাকে তৌফিক শিক্ষা দেওয়ার জন্য জিজ্ঞাসা করলেন, কুল ইয়া মুসা মাসমুক, হে মুসা বলো তো তোমার নাম কি? মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ কদ নাসিতু, হে আল্লাহ আমি ভুলে গেছি। আবার প্রশ্ন করলেন, হে মুসা বলো না তোমার নাম কি? মুসা আলাইহিস সালাম আবার বললেন, মাওলা হে আমি ভুলে গেছি। তৃতীয়বার আবার প্রশ্ন করলেন, মুসা বলো তোমার নাম কি? মুসা আলাইহিস সালাম তৃতীয়বারও বললেন, মাওলা হে আমি ভুলে গিয়েছি। চতুর্থবার বললেন, মুসা বলো না তোমার নাম কি? মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ ইসমি মুসা, হে আল্লাহ আমার নাম মুসা। আল্লাহ বললেন, হে মুসা, এর আগে আমি তোমার নিজের নাম মুসা বলে তিনবার জিজ্ঞেস করলাম, তুমি বলতে পারলা না কেন? মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ আপনি তৌফিক না দেওয়ার কারণেই আমি বলতে পারি নাই। চতুর্থবার তুমি বললা কিভাবে? মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ আপনি তৌফিক দেওয়ার কারণেই আমি বলতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া মুসা হাযা হুয়া তাওফিক, হে মুসা এটাই হলো তৌফিক। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যেও আল্লাহর হাবিব ফরমান, মান বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, যার কল্যাণ চান, যার নাম জাহান্নামের খাতা থেকে কেটে জান্নাতের খাতায় উঠাতে চান, ডান হাতে যাকে আমলনামা দিতে চান, যাকে হাউজে কাউসারের পানি পান করাতে চান, যাকে পুলসিরাত বিজলির ন্যায় পার করায়া জান্নাতের মেহমান বানাতে চান, তাকে দ্বীনের সঠিক বোঝ তথা ইবাদত করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও হয়তো জান্নাত পাওয়ার ইচ্ছা করেছেন, কল্যাণ চেয়েছেন, আমাদেরকে মহব্বত করেছেন, বিদায়ী মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। এজন্য আসলে আমরা খুশি হয়েছি না বেজার? আবার খুশির সাথে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। মাগরিব থেকে রবিউস সানির 3 তারিখ শুরু হয়েছে। এর আগের মাসটি হলো রবিউল আউয়াল মাস, একটা পরিচিত মাস। এই মাসেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে আগমন করেছিলেন, এই মাসেই বিদায় নিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন বিদায় নিয়েও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়েও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়েও সমাজের মধ্যে, দেশের মধ্যে, আন্তর্জাতিক পর্যায়ে অনেক বিভ্রান্তি, কথা বলেন, অনেক উল্টাপাল্টা আছে না নাই? এর দ্বারা অনেক মুসলিম ভাইদের, অনেক যুবকদের এই প্রশ্ন আছে যে হুজুর, মুসলমানদের মধ্যে এত দল কেন, আলেমদের মধ্যে এত গ্রুপ কেন? এই আলেম এই কথা বলে, ওই আলেম ওই কথা বলে, আমরা কার কথা শুনবো? এরকম একটা প্রশ্ন আছে না নেই? সবাই কথা বলেন, আছে না নেই? এই প্রশ্ন যারা করে এরা আসলে গভীর জ্ঞানের, গভীর চিন্তার অধিকারী না, একটু বোকা টাইপের। বলি কেমন? আরে ভাইও, দুনিয়ার মধ্যে যত ভেজাল, ভেজাল তো নকলের মধ্যে হয় না, ভেজাল তো আসলের মধ্যে হয়। কথা ঠিক না বেঠিক? এই তেলিহাটি বলেন, লোহাই বাজার বলেন, জয়না বলেন, এমসি বলেন, নয়নপুর বলেন, শ্রীপুর বলেন, এই পুরা এলাকার মধ্যে এমন কোন পাগল পাওয়া যাবে না যে চিনি শিরার মধ্যে মধু মিলায়া চিনি শিরা বলে বিক্রি করে, এরকম কোনো পাগল নেই। বরং হাজারো মানুষ পাওয়া যায় যারা খাঁটি মধুর মধ্যে চিনির শিরা মিলায়া খাঁটি মধু বলিয়া চালায়া দেয়। কথা ঠিক না বেঠিক? কোন পাগল পাওয়া যায় না যে পানির মধ্যে দুধ মিলায়া পানি বলিয়া চালায়া দেয়। বরং এরকম পাগল তো অনেক আছে যে 1 কেজি খাঁটি দুধের মধ্যে 2 কেজি পানি মিলায়া খাঁটি দুধ বলিয়া চালায়া দেয়। কথা ঠিক না বেঠিক? এরকম কোন পাগল তো পাওয়া যায় না যে খাঁটি সোনা।